নমস্কার গাইডস, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। তো আজ আপনাদেরকে দেখাতে চলেছি একটা খুব ভাইটাল মেশিন, যেটা বিশেষ করে আমাদের সাউন্ড জগতে এখন প্রচুর ডিমান্ড, বা বিশেষ করে যারা, বিশেষ করে বড় সিঙ্গারদের জন্য এটা খুবই প্রয়োজন। তো দেখাতে চলেছি, হ্যাঁ, স্টেজ প্রোগ্রামের জন্য তো দেখাতে চলেছি।
স্টেজ প্রোগ্রামের
দেখুন, ভিডিওটা দেখতে থাকুন। এটা আছে একটা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা একটা আছে ডুয়েল ইনার monitor. তো আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন BRIGHT ELECTRONICS। চলো আনবক্সিং করো। তো দেখুন, এটা প্যাকেজিং করা রয়েছে। আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, বা এটা আমরা সিগন্যাল টেস্ট করেও দেখাবো। তো এইখানে টোটালটাই
হ্যাঁ, মডেল নাম।
মডেল নাম্বার দেওয়া আছে। দেখুন এখানে যেটা মডেল আছে IM502। তো এই হচ্ছে মডেল নাম্বার, ব্র্যান্ড হচ্ছে MPro। তো এটা আছে ডুয়েল ইনার monitor, আনবক্সিং হচ্ছে, তো দেখাচ্ছি। দেখুন, প্রথমেই একটা আছে ক্যাটালগস। তো টোটাল সেটিংগুলো এতে কিছু কিছু দেয়া আছে, তো আমরা একবার খুলে দেখে নেব। এটা আমি রাখি এখানে। তো সামনে একটা প্যাকেজিং করা আছে, এটা রিসিভারটা ওপেন করা হোক। আরে দারুণ লুক, খুব সুন্দর লাগছে না?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ। তো এটা হচ্ছে ডুয়েল রিসিভার আছে।
হুম।
তো এটা আমরা আজ আর কি কি দিয়েছে দেখে নিই আমরা।
ব্যাকগ্রাউন্ড
হ্যাঁ, তো এটা এখানে ব্যাকগ্রাউন্ড সব দেখিয়ে দেবো, কানেকশানগুলো দেখিয়ে দেবো। তো টোটাল এখানে দেখুন একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে, আর এইগুলো আছে আপনার, এটা খোলো, একটা সেটিং আমরা এখন চালিয়ে দেখব। আচ্ছা, এইটা আছে দেখুন আমাদের কানের যে হেডফোন, ব্র্যান্ডিং MPro দেয়া আছে।
দুটো।
আচ্ছা, হ্যাঁ আছে। আর এর সাথে এই একটা আছে, দুটো আছে। আর কানের সাইজ অনুযায়ী এগুলো কিছু ফাইবার দেয়া আছে, যেগুলো কানে আটকানোর জন্য লাগে। আর এইখানে দেখুন দুখানা হচ্ছে রিসিভার আছে। এদের হচ্ছে মডেল নাম্বারও দেওয়া আছে, দেখুন IM520। তো আমরা একটা রিসিভার, আচ্ছা এটা রিসিভারটা ওপেন করা হোক। হ্যাঁ, তো রিসিভারটা আমরা ওপেন করছি। খুব সুন্দর দেখতে লাগছে না?
হুম।
আচ্ছা, এটা আমরা একবার চালিয়ে টেস্ট করে দেখে নেবো যে রেজাল্টটা কীরকম সাউন্ডটা আসছে মনিটরে। তো দেখতে থাকুন BRIGHT ELECTRONICS।
তো দেখুন, এখন সাইডের সাউন্ড শুনতে পাচ্ছেন, আমাদের এখানে রাস মেলা চলছে।
হুম।
তো সামনে অনেক হর্ন লাগানো রয়েছে, প্রোগ্রাম চলছে, তা সত্ত্বেও আমরা ভিডিওটা বানাচ্ছি। তো কিছু সাউন্ডের হয়তো ডিস্টার্ব আসবে, তো দেখতে থাকুন।
হুম।
তো প্রথমে আমি অ্যাডাপ্টারটা লাগিয়ে এখানে কানেকশান করে নিই। আমার এখানে বোর্ডে লাগানো আছে, অ্যাডাপ্টারটা দিলাম। পেছনে সেটিংগুলো আমি দেখিয়ে নিচ্ছি একবার। তো এটা হচ্ছে ডুয়েল স্টিরিও, ঠিক আছে?
হুম।
ডুয়েল স্টিরিও, ডুয়েল স্টিরিও মানে দেখুন ডবল ডবল, এখানে 1 2 1 2, left right left right.
হুম।
আমি চারটে সিগন্যাল, দুটোর জন্য চারটে সিগন্যাল, মানে স্টিরিও সিগন্যালটা আমি ইনপুট করতে পারবো।
হ্যাঁ।
আর পেছনে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ইনপুট তো আছেই, এটা মাল্টি প্লাগ ইনপুট আছে। ব্যালেন্সের সাথে আমি P30-র যে কানেকশান হয় আমি দেখাচ্ছি, এই যে P30-র কানেকশান, আমি P30 কানেকশানটাও এখানে করতে পারবো।
হুম।
হ্যাঁ, তো এখন এই হচ্ছে কানেকশান। আর আমি যদি একটা সিঙ্গেল কানেকশান দিই তাহলেও আমি সেটিং করে আমি দুটো কানের হেডফোন চালাতে পারবো। আর এখানে দুখানা হচ্ছে স্টিক্স আছে। তো প্রথমেই আমরা এখানে দেখাও যে দুখানা স্টিক আছে, স্টিক দুটো আমরা বার করে নিয়ে কানেকশান করে নিই। এই একটা স্টিক, আচ্ছা, আর এইখানে একটা স্টিক, দুখানা স্টিক আছে।
না, ডঙ্গল বাদ করতে তোর ভিতরে আজকে কোনো মাল নেই।
স্টিকটা আমরা প্রথমে কানেকশান করে নিই। তো এখানে এটা আছে প্যাচ সিস্টেম, এটা ঘুরিয়ে দিলেই
না রে, এমনি
লকটা হয়ে যাচ্ছে, লক হয়ে গেল। এটা আবার ফোল্ডিং সিস্টেম, যেদিকে ইচ্ছা ঘুরিয়ে আমি স্টিকটাকে ভাঁজ করতে পারবো। আর এখানেও ঠিক সেম এভাবেই দুটোর জন্য দুটো স্টিক আছে, যেটা এরিয়াল।
চার্জিং চলে।
তো এই দুটোকে আমি কানেকশান করে নিলাম। আর এখানে দেয়াই রয়েছে 12 থেকে 18 ভোল্ট, একবার দেখানো হোক, ডিসি ইন 12 থেকে 18 ভোল্ট। তো আমি এখানে ইনপুটটা করলাম পাওয়ার। আর এইখানে আর একটা সিগন্যাল আছে দেখুন, এএফ লেভেল, এখানেও আছে এএফ লেভেল। এর হচ্ছে ফ্রিকোয়েন্সি লেভেলটাকে হাই বা লো করার জন্য এখানে একটা নব দেওয়া আছে, দুটো স্টিরিওভাবে করা যাবে, চারটে নব দেওয়া আছে। আর সামনের লুকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে একটা এইদিকে একটা ডিসপ্লে, লেফট একটা রাইট একটা, দুদিকে দুটো ডিসপ্লে আছে। আর এর একটা সেটিং, এই ডিসপ্লে একটা সেটিং। আর এখানে আছে একটা ভলিউম নব দেওয়া আছে, যেটা এখান থেকে আমি হেডফোন দিয়েও আমি সিগন্যালটা কীরকম আসছে আমি এখান থেকেও সিগন্যালটা পাবো। আর এখানে একটা সেট আছে, এখানেও সেম সেট আছে। তো এইখানে একটা পাওয়ার আছে, এইখানে একটা পাওয়ার আছে, দুটোর জন্য কিন্তু দুটো পাওয়ার। তো দেখুন আমি পাওয়ারটা অন করছি, পাওয়ারটা অন হলো, তো এই সিগন্যালটা চালু হলো। এখানেও একটা পাওয়ার আছে, এই পাওয়ারটাও আমি অন করলাম। তো দুখানারই পাওয়ার হচ্ছে অন হয়ে গেল। তো এখানে যে লেখা আসছে দেখুন, দুটো ব্যান্ড ফ্রিকোয়েন্সি চেঞ্জ আছে। একটা এখানে ব্যান্ড ফ্রিকোয়েন্সি আছে দেখুন 580.600। এখানে একটা আছে দেখুন 506, 506, 506 পয়েন্ট এটা হচ্ছে 900। এটা হচ্ছে মেগা হার্জ। দুটোর দুটো সিগন্যাল আলাদা করা আছে। আর নিচেতে দেয়া আছে একটা আরএফ ফ্রিকোয়েন্সি আর একটা এএফ। এ ফ্রিকোয়েন্সিটা হচ্ছে সিগন্যাল। আমি এখান থেকে যে সিগন্যালটা কতটা বা মিক্সচার থেকে সিগন্যালটা আমার কতটা আসছে, তো এখানে দেখানো হোক। তো এখানে একটা ছোট মিক্সচার রেডি করে নিয়েছি। তো এই মিক্সচার থেকে সিগন্যালটা আমরা এতে দেবো। তো এখানে মিক্সচারের এই যে আউটপুট, আউটপুট থেকে আমি একটা তার নিয়ে নিয়েছি। এই তারটা আমি প্রথমে এখানে একটা কানেক্ট করে দিলাম। আচ্ছা, তো এখানে একটা কর্ডলেসের মেশিন লাগিয়ে রেখেছি, কর্ডলেসের রিসিভার। আমার হাতে একটা কর্ডলেস আছে। প্রথমে আমি মিক্সচারটা চালু করে দেখে নিচ্ছি যে মিক্সচারটা চালু হয়েছে কিনা। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, মিক্সচার চালু হয়ে গেছে। তো এই সিগন্যালটা আমি এতে নিয়ে আসবো। তো এই সিগন্যালটা দেখুন, আমি কথা বলছি, এখানে দেখানো হোক। Hello check test, hello check test. এই যে সিগন্যালটা এখানে আসছে, হ্যালো চেক টেস্ট, সেম এইখানেও একই আছে দুটো। তো সিগন্যালটা এখানে আমার এসে গেছে। তো আরেকটা বড় ব্যাপার যে এইটা যে এই যে ইয়েটা আছে, রিসিভারটা আছে, এই রিসিভারটার কয়েকটা সেটিং আছে, এখানে ডিসপ্লে দেওয়া আছে। তো এটা লো ব্যাটারি, যদি ব্যাটারিটা কমে যায়, তা প্রথমে আমি ব্যাটারিটা লাগিয়ে দেখে নিচ্ছি। তো এইভাবে পুশ সিস্টেম খোলা, এটা এভাবে পুশটা টিপে ধরে এভাবে খুলে গেল এটা। তো এখানে আমি দুখানা ব্যাটারি নিয়ে রেখেছি, আমি দুখানা ব্যাটারি লাগিয়ে দিলাম। আচ্ছা, লাগিয়ে এটাকে আমি এটা দিলাম ব্যাক কভারটা। আর এখানে এই যে একটা আরএফ অন হবে, এই যে সুইচটা আছে এইটাই ভলিউম, আবার এইটাই অন অফ। অন করলাম, আরএফ অন হয়ে গেল। যদি ব্যাটারি লো হয়ে যায় তখন কিন্তু রেড লাইটটা জ্বলবে, বোঝা গেল? তো এখানে আমার ব্যাটারিটা কতটা আছে আমি দেখতে পারবো। ব্যাটারি সিগন্যাল দেখাচ্ছে, এখন ব্যাটারি সিগন্যাল ফুল, মানে আমি নতুন ব্যাটারি লাগিয়েছি ব্যাটারি।
ফুল আছে।
তো এটা কোনটায় আসছে না 580, 580 কোনটায় আছে, তাহলে এইটায় 580, তাহলে এই রিসিভারটা ধরবে। তো আমি কানেকশানটা এখন আপাতত দেখানোর জন্য আমি কানেকশানটা এদিকে ঘুরিয়ে দিলাম।
ঘুরিয়ে নাও।
তো এবার আমি চেক করব, এখানে হেডফোনটা লাগিয়ে নেব। হেডফোনটা লাগিয়ে আমি কানে দিয়ে আমি দেখে নেব যে সিগন্যালটা কীরকম আসছে।
তারটা এভাবে জোড়ানো ছিল, আমি তারটা খুলে নিলাম, নিয়ে দেখাচ্ছি দেখুন। তো নিলাম, তো এর পেছনে এইটারও কিন্তু লেফট রাইট ভাগ আছে, মানে এদিকে ওইদিকে দুদিকে কানে করলে না এটা ঠিকঠাক বসবে না। এখানেও লেফট রাইট লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেফট, এখানে রাইট। তাহলে রাইটে আমি একটা কানে এখানে এভাবে ঠিক লাগিয়ে নিলাম, হ্যাঁ লাগিয়ে নিলাম। তো কানের অনেকগুলো তুলি দিয়েছে কোম্পানি, যাদের যেরকম কানেতে লাগবে সেই অনুযায়ী কয়েকটা তুলি দেওয়া আছে, ছোট বড় তুলি দেওয়া আছে। তো প্রথমে আমি মাইক্রোফোনটা লাগিয়ে নিয়েছি, তো দেখি এখানে আমার সিগন্যালটা আসছে কিনা। Hello check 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 check, হ্যাঁ আমি সিগন্যালটা পাচ্ছি। আমি এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে আমি একটা মেশিন থেকে রিভার্বটাও সেটিং করে নিয়েছি। তো আমি একবার রিভার্বটা দিয়ে দেখি যে কানে আমার সেটিংটা কীরকম আসছে। Hello check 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 check, test test test, hello check test test. এটা আমার রিভার্বের সিগন্যাল। তো এই সিগন্যালটা আমি অন করব, তাহলে আমি বুঝতে পারবো। হ্যালো চেক টেস্ট, হ্যালো, একদম okay. Hello check check test test test, hello check check test, hello hello check check test, hello hello. নিখুঁত সিগন্যাল আসছে, মানে এটা কানে লাগানোর পর মনেই হবে না যে সামনে কোনো একটা monitor থেকে আমি সাউন্ডটা নিই। সামনে যে মনিটরে আমরা সাউন্ডটা পাই না, কিন্তু তার থেকে অনেক বেটার ফিল করছি। তো আমি একবার এখানে যারা আছে, বিশেষ করে আমাদের আজকে আশা আছে এখানে, তো আশার কানে আমি একবার হেডফোনটা দিয়ে ওকে দিয়ে একবার টেস্ট করাই, ওর সিগন্যালটা কেমন আসছে বলে দেবে। তো আমার রিভার্বটা অনেকটাই বেশি হয়ে গেছে, আমি রিভার্বটা একটু কমিয়ে নিচ্ছি। Hello check test, hello check. আরেকটা ব্যাপার, আমি সিগন্যালটা কতটা রাখবো মাইক্রোফোন থেকে, তো এখান থেকে আমি এটা বাড়াতে পারবো। Hello check, hello test, check check, hello check test, hello. তো একটা আমি লাগিয়েছি, আর একটা লাগিয়ে দেখি রেজাল্টটা কীরকম আসছে।
লেফট রাইট না হলে বুঝতে পারা যাবে না।
হ্যাঁ, Hello check test, hello check. মানে হাইটা এত ক্লিয়ার, এত ক্লিয়ার, আমার গলার ভয়েসটা আমি বুঝতেই পারছি না এটা আমার নিজের গলা কিনা। দারুণ রেজাল্ট আমার মনে হয়। তবে হ্যাঁ এই বাজেটের মধ্যে আমি দু একজনকে দিয়ে টেস্ট করিয়ে নিচ্ছি যে সাউন্ডটা কেমন লাগছে, দেখতে থাকুন।
এই বাজেটের মধ্যে,
তো আমি আরেকজনকে সেটিংটা দেখানোর জন্য বা কীরকম লাগছে সাউন্ডটা চেক করার জন্য আমি হেডফোনটা দিয়েছি। তো লাগিয়েও হ্যাঁ দেখা যাক যে কীরকম আসছে। হেডফোনটা প্রথমে লাগিয়ে নেওয়া হোক। আর এখানেই কর্ডলেসটা আছে, রিসিভারটা হাতেই থাক। আর আমরা কতটা ডিস্টেন্স নিচ্ছে এইটাও একবার চেক করে নেবো। হ্যাঁ আচ্ছা,
Hello, check test.
হ্যাঁ, কেমন লাগছে সাউন্ডটা?
Hello. মানে আমরা স্টেজ প্রোগ্রাম করি, ভয়েস মনিটরে যে পারফরমেন্সটা পাই তার থেকে অনেক বেটার কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো নিজে দেখলাম, কারণ আমি যে ভয়েসে বিশেষ করে যে হাইটা পাচ্ছি, হাইটা,
মানে যারা যে রিভার্ব কোয়ালিটিটা এত সুন্দর, মানে এটা
হ্যাঁ, রিভার্ব কোয়ালিটি আর হাইটা যেটা কানের মধ্যে পাচ্ছি না, মানে একদম অতুলনীয়।
মানে যারা ইন ইয়ার monitor ব্যবহার করে না তারা অতটা বুঝতে পারে না, কিন্তু যারা কানে নেবে অবশ্যই বুঝতে পেরে যাবে যে কী জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
অবশ্যই হেভি জিনিস, মানে মনিটরের থেকে বেটার পারফরমেন্স একদম, কোনো কথা হবে না।
হুম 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 হুম,
আশা করি যে ব্যবহার করবে তারই একদম খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা একবার আরেকবার চেক করে নেব যে এর এই যে আমরা রিসিভারটা এখানে চালিয়ে রেখেছি, যে ডিস্ট্যান্সটা কত দূর নিচ্ছে, তো আমরা একবার চেক করে নেবো।
চেক টেস্ট।
কারণ আমার কাছে এমপ্রোরই একটা কর্ডলেস আছে, এর ডিস্ট্যান্স আমরা মেপেছি, এর ডিস্ট্যান্স অনেকটাই দূর। তো সেই অনুযায়ী তো এই ডিস্ট্যান্সটা কতটা নিচ্ছে আমরা দোকান থেকে একটু বেরিয়ে একবার চেক করে নেবো। তো আমরা অনেকটাই দূরে কাছে আসো, আমরা খানিকটা রাস্তার মধ্যে বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রাসমেলা চলছে, লোকজনের ভিড়। হ্যাঁ, তো সাউন্ড হয়তো ক্লিয়ার নাও আসতে পারে, আমরা দেখাচ্ছি। তো যেখানে এসেছি, হ্যাঁ, এখানটায় যে এসেছি আমরা, আমার মনে হয় এর থেকে বেশি ডিস্ট্যান্স লাগে না একটা স্টেজ থেকে, যে আমাদের রিসিভারটা থাকে যে দূরত্ব, এইটা অনেকটাই ডিস্ট্যান্স।
হুম,
এটা আবার দোকানের ভিতরে আছে, এখনও কিন্তু সুন্দর আমি পরিষ্কার শুনতে পাচ্ছি, ঠিক আছে। তো মোটামুটি যে ডিস্ট্যান্সটা আছে আমার মনে হয় একদম পারফেক্ট, কোনো কথা হবে না।
ওই যে দোকান ওখানে টোটোর কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে ডিস্ট্যান্সটা আমরা অনেক দূরই এসেছি।
অনেক।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে রাসমেলা চলছে আমাদের এখানে, আর অনেকটাই ভিড়।
হুম
এরপর আস্তে আস্তে প্রোগ্রাম চলছে, এখানে হর্ন চলছে, তো সেইভাবে সাউন্ডটা হয়তো ঠিকঠাক নাও আসতে পারে।
হুম হুম।
হ্যাঁ, তো দেখতে থাকুন BRIGHT ELECTRONICS। অবশ্যই ভিডিওটা দেখে বলবেন যে কেমন লাগলো, কমেন্ট অন্তত করবেন। ওকে।